unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। কিভাবে ব্রাশ করা উচিত আর কখন কখন করা উচিত?
দেখো, কিভাবে ব্রাশ করা উচিত হয়তো মডেল হলে আমি ভালোভাবে বলতে পারতাম, বাট মোদ্দা কথা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ব্রাশিং টেকনিকটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আমরা ইউটিউবে বিভিন্ন ভিডিওস দেখতে পারি কীভাবে ব্রাশ করতে হয়, বাট এখানে যেটা podcast এ বলার যে চোখ বন্ধ করে ভেবে নিতে হবে যে আমার পুরো মুখটাকে আমাকে ক্লিন করতে হবে এবং দাঁতের তিন চারটে সারফেস, এক হচ্ছে ভেতরের দিকে সারফেস যেটাকে লিঙ্গুয়াল সারফেস বলি, এক হচ্ছে বাইরের দিকে সারফেস যেটাকে বাক্কাল সারফেস বলি আমরা টেকনিক্যালি, আর একটা হচ্ছে অক্লুজাল সারফেস মানে হচ্ছে যেখানটা দিয়ে আমরা চিবিয়ে খাই। তিনটে সারফেস পেছনের দাঁতের অ্যাটলিস্ট, আর সামনের দাঁতে তো front surface and lingual surface, আর চেবানোর কোনো সারফেস হয় না। এবং আমাদের দেখতে হবে যে লাস্টের দিকে আমাদের অনেকগুলো দাঁত আছে, পেছন অবধি দাঁত আছে, তো আমাদের যেটা ধ্যান রাখতে হবে যে all the surface is getting cleaned.
আচ্ছা।
Starting it from lingual মানে ভেতর থেকে যদি আমরা শুরু করি, দেন বাইরেরটা শুরু করি, দেন পুরোটা এদিক, সাপোজ আমরা ভেতর দিয়ে শুরু করি তো পুরো ভেতর, আর বাইরের দিয়ে শুরু করি তো পুরো বাইরের, আপার লোয়ার বোথ ওয়ের। আপারে যদি শুরু করি ভেতর দিয়ে ভেতর, আবার বাইরে দিয়ে বাইরের, এটা important. Apart from that we should clean it occlusally. Occlusally মানে যেই সারফেস দিয়ে আমরা চিবিয়ে খাচ্ছি বেসিক্যালি, ওই সারফেসটা ক্লিন করতে হবে। এবং নেক্সট ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের লোয়ার ম্যান্ডিবলে যেহেতু এইখানটা লিঙ্গুয়াল সারফেস মানে নিচের পাটির সামনের দাঁতের ভেতরের দিকটা, এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট। কেন কি অনেকগুলো স্যালাইভারি গ্ল্যান্ড থাকে, ওইখানেই খাবার বেশি থাকে, মানে ফেসে যায় যেহেতু আন্ডারকাট আছে ওখানটা, তো ওইখানটা ক্লিন করাটা ইম্পর্ট্যান্ট। এবার অনেকের কি হয়, ওই বড় ব্রাশ দিয়ে এইখানটা ক্লিন হয় না। ইউজুয়ালি যে এই সারফেসগুলো যেগুলো ক্লিন করি সেটা আমরা কি করি, ব্রাশটাকে এরকম করে ধরে ব্রিসেলসটাকে ঠেকিয়ে আমরা সার্কুলার মোশনে ক্লিন করি।
আচ্ছা।
What we do is কি, আমরা উপরের যদি দাঁত হয় তাহলে ব্রাশটাকে এই অ্যাঙ্গেলে রেখে you have to swipe it down. ব্রাশিংয়ে basically যেটা দেখতে হবে যে আমরা এই যে সারফেসটা, উপরে যে সারফেসটা, এটা আমরা এভাবে লাগালাম, ঠিক আছে, দিয়ে we have to swipe it down. যদি আপার দাঁত হয় তাহলে ওপর থেকে সোয়াইপ করে করে যেভাবে ক্লিন করতে হবে, নিচের দাঁত যদি হয় দেন সোয়াইপ it up, এভাবে, ঠিক আছে। এবার লিঙ্গুয়াল সারফেস যেটা বললাম তোমাকে, ভেতরের সারফেস, বাইরের সারফেস, অক্লুজাল সারফেস মানে ওপরের সারফেস, যে সারফেস দিয়ে আমরা চিবিয়ে খাই, এটা খুব ইম্পর্টেন্ট। এবার ব্রাশিং করার পর এবার যেটা হয় যে আমাদের এই লোয়ার লিঙ্গুয়াল যেটা বললাম, নিচের পাটির সামনের দিকটা, ভেতর দিকটা অনেকের ব্রাশ পৌঁছয় না, তো সেটা কি করতে হবে, ব্রাশটাকে পারপেন্ডিকুলার করে নিতে হবে, এইভাবে করে নিতে হবে।
আচ্ছা।
Then we can clean this surface, okay?
আচ্ছা।
Then we can clean this surface. Very important this, এই স্ট্রোকটা। তারপরে হচ্ছে যে যেটা দেখতে হবে যে আমাদের আক্কেল দাঁত বা পেছনের দিকে দাঁত, your brush should reach that area.
আচ্ছা।
এবার তুমি চোখ বন্ধ করে এরকম ঘষে নিলে that is not enough. ওই যে লাস্টের যে দাঁতগুলো ওইখান অবধি পৌঁছচ্ছে কিনা। এবার ধরো আমার ক্ষেত্রে পৌঁছচ্ছে, তোমার ক্ষেত্রে পৌঁছচ্ছে না, এটা হতে পারে।
হতেই পারে।
তখন you have to choose the right quality of brush or right brush. এবার রাইট ব্রাশ বলতে মে it be ধরো তোমার ক্ষেত্রে পৌঁছচ্ছে না, একটু মোটা সোটা চাবি চিক্স বা কারোর জ সাইজ ছোটো, তখন you can use a baby brush দরকার হলে।
আচ্ছা।
আমার মোদ্দা কথা ক্লিন করতে হবে। এবার আমি কি দামি ব্রাশ ইউজ করলেই ভালো হবে, তার তো ব্রাশ যদি পৌঁছচ্ছেই না, সে বেবি ব্রাশ ইউজ করুক।
তাহলে দামি দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, তো যেভাবেই হোক আমার ব্রাশটা পৌঁছলেই হলো। এবং আমার পরিষ্কার কথা হচ্ছে যে আমার ক্লিনিং হলে হলো। That is the whole moral of the story. Lingual surface, buccal surface, occlusal surface, এইখানটা সামনে এবং রাউন্ড মেথডে, যাতে কি হয় আমার গামসটাও মাসাজ হয় ভালো করে। গামসটা মাসাজ হলেও তোমার ওই ব্লিডিং ইস্যুজ অ্যান্ড আদার ইস্যুসগুলো থাকবে না। এভাবে ব্রাশ। এবার কথা হচ্ছে যে selection of brush, that is also important, how you select the brush.
hmm, hmm.
এবার ব্রাশের তিনটে পার্ট, একটা হচ্ছে হ্যান্ডেল, একটা হচ্ছে হেড অ্যান্ড the bristles. এবার হ্যান্ডেল, যে কোনো হ্যান্ডেল যেটাই হোক, the grip should be good, তোমার হাতে যেটা গ্রিপে তোমার যাতে দরকার হয়। সেকেন্ড হচ্ছে যে হেড, হেড হচ্ছে যত ছোট তত কিন্তু বেটার,
আচ্ছা।
Because এই ছোট হেড হলে কি হবে, আমার ভেতর অবধি যাবে, আমার বাকাল সারফেস লাস্টের মোলারের বাকাল সারফেস বা ওপরের মোলারে আমার ততদূর যাবে।
হ্যাঁ।
তো আমার যত ছোট হেড হবে তত ভালো মুখের মধ্যে। সেকেন্ড হচ্ছে যে ব্রিসেলসের কোয়ালিটি। হ্যাঁ, এবার ব্রিসেলসের কোয়ালিটি বলতে এখন নাইলন ব্রিসেলস বা আদার যে ভালো কোয়ালিটি ব্রিসেলস অ্যাভেলেবেল। এবার হচ্ছে যে কিছু টুথব্রাশের কোম্পানি দেখবে zig zag pattern, হ্যান প্যাটার্ন, ত্যান pattern, all are marketing gimmicks.
হুম, হুম।
আমার মোদ্দা কথা যত ফ্ল্যাট হবে তত বেটার, এবং দ্য ব্রিসেলস যেটা হবে should be very soft. ওই হার্ড ব্রিসেলসের ব্রাশ আজকের ডেটে জুতো পালিশ ছাড়া কিছু হয় না।
আচ্ছা।
এবার যে পার্টিকুলারলি ব্রাশিংয়ের ক্ষেত্রে আমাদের মিডিয়াম অথবা সফট অথবা সুপার সফট, যেখানে স্পেশাল কেসেস সেখানে super soft bristles is recommended. Medium ও ভালো, বাট স্টিল মিডিয়াম থেকে soft bristles brush is more recommended. এবার সফট ব্রিসেল ব্রাশ দিয়ে তোমরা রেগুলার ব্রাশেস ব্রাশ করো। এবার ধরো সুপার সফট যাদের হয় বা সেন্সিটিভ ব্রাশ যাদের হয়, তাদের সাপোজ কারো সেন্সিটিভিটি আছে, প্রবলেমস, কারুর এনামেল ক্ষয়ে গেছে, কারুর ব্রেসেস লাগানো আছে, অর্থো ব্রেসেস বা স্পেশাল কোনো কন্ডিশন, কারোর অলরেডি এক্সিস্টিং গাম প্রবলেম আছে for a particular time of period of time recommended by the doctor, তখন তোমরা ওই সুপার সফট ব্রাশ দিয়ে করতে, ব্রিসেলস দিয়ে করতে পারো। But whereas medium and soft is recommended from my side, যে এটা হচ্ছে রেগুলার মানুষের এটা দিয়েই করা উচিত।
আচ্ছা আচ্ছা,
এবং যদি না পৌঁছচ্ছে কোথাও, then you can use a baby toothbrush, as simple as that. এবার কোন brand and all that you have to select.
ওটা নিজের ওপর।
এবার মানে selection would be easy, because আমার গ্রিপ বলে দিলাম, হেড ছোটো হওয়া চাই, ভালো কোম্পানি হওয়া চাই, ব্রিসেলস হওয়া চাই, ব্রিসেল স্ট্রেট হওয়া চাই, সফট হওয়া চাই, that's it.
হেড, হুম,
এবং ক্লিন হওয়াটা বেশি important. So brush is a very important tool to how you clean it. এবার হলো যে ব্রাশটা রাখবো কোথায়? This brush should be kept in away from the flush. এটা খুব ইম্পর্টেন্ট, Because ফ্লাশে কী হয়, ফ্লাশ যখন আমরা করলাম তখন ওই এরোসোলস বেরোচ্ছে, which is the micro particles of the toilet, which is তোমার যদি ব্রাশটা বাথরুমেই থাকে, which will come and deposit on your brush.
ফ্লাশ। hmm,
অথবা রাত্রেবেলা যেটা আমাদের জানো আরশোলা টিকটিকি এগুলো তো আছেই সবার বাড়িতে, so all those things is very harmful when you are putting it in the mouth. তো এটা একটা ক্লোজ কম্পার্টমেন্টে রাখা উচিত, not in a covered way. তাহলে কী হবে, ওই ময়েশ্চারটা যাবে না, ভেজা ব্রাশ থেকে যাবে।
আচ্ছা
It should be open and it kept in a covered compartment, away 6 feet away from the toilet বা সিঙ্ক যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা
this is the ব্রাশের ক্ষেত্রে। এইবার যে এটার যে ইয়ে হচ্ছে টুথপেস্ট। এবার টুথপেস্টের ক্ষেত্রে আমাদের যেটা দেখতে হবে কোন টুথপেস্ট ভালো অ্যান্ড অল, তুমি কোশ্চেন বুঝতেই পারছি তুমি যা চোতা নিয়ে বসেছো, তো টুথপেস্টটা আমাদের দেখতে হবে কি ভালো।
<laughs>
এবার টুথপেস্টটা হচ্ছে কিন্তু অ্যাবসোলুটলি টেস্টের উপরে, তোমার কোনটা ভাল লাগে সেটা হচ্ছে তোমার টুথপেস্ট। এবার টুথপেস্টটা নেবে কতটা সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আমরা রেকমেন্ড করি হচ্ছে পিনাট সাইজ।
আচ্ছা,
টিভিতে বা বিজ্ঞাপনে যেরকম দেখো সুন্দর লেপে দেওয়া আছে, হ্যাঁ।
হুম হুম,
সো আমরা বেসিক্যালি অনেক সময় মানে কোম্পানিদেরকে যখন আমরা জিজ্ঞেস করি যে এরকম কেন দেখাচ্ছ বিজ্ঞাপনে এগুলো, তো মানে পাবলিক তো এটাই ফলো করবে। So it is not recommended. এতটা টুথপেস্ট আমাদের প্রয়োজন নেই। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পিনাট সাইজ, মানে মটরের দানার মতন টুথপেস্ট দরকার। এবং what we do is recommended হচ্ছে আমরা টুথপেস্টটাকে ভার্টিক্যালি ধরবো, এভাবে ধরবো, ধরে এই ধরনের পিনাট সাইজ টুথপেস্ট বার করব এবং এটাকে এই ব্রিসেলসের মাঝখানে আমরা পেস্টটাকে ঢুকিয়ে দেবো,
আচ্ছা
ঠিক আছে? তাহলে কি হবে, এটা পড়বে না,
আচ্ছা,
ঠিক আছে? এবং we can clean it বেটার। এটাই প্রয়োজন।
মানে ওরকম লেপে লাগাতে হবে ওরকম কিছু না।
লেপে লাগানো ওই সুন্দর করে একদম এরকম করে এরকম এরকম হয়ে গিয়ে এরকম যেটা দেখায় টেনে দেয় এরকম ল্যাজ, that is not recommended, that is not recommended.
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এতটা টুথপেস্ট তোমার প্রয়োজন নেই। সে তো এবার কথা হচ্ছে যে টুথপেস্ট যেগুলো হয়, টুথপেস্টের বিভিন্ন রকম ইনগ্রেডিয়েন্টস হয়। টুথপেস্ট মানে ভালো খারাপ টুথপেস্টের যেটা বলছো, বিভিন্ন রকম কিছু মেডিকেটেড টুথপেস্ট হয়, কিছু ভালো টুথপেস্ট হয়, কিছু যেগুলো তুমি টিভিতে দেখছো নমক নিম্বু আচার তুই যা ইচ্ছা ডাল টুথপেস্টে, but all is due to taste. হ্যাঁ, এবার সাইন্টিফিক কোনো আছে না?
মানে সায়েন্টিফিক কোনো ইয়ে নেই, এই নুন দিচ্ছে বা কিছু দিচ্ছে?
না না আছে, ডেফিনেটলি আছে সাইন্টিফিক।
আছে? আচ্ছা।
দেখো আমাদের যেই ধরনের কোম্পানিজগুলো দিয়ে যে প্রাচীনকাল থেকে আমরা ছোটোবেলা থেকে একটাই ব্র্যান্ড শুনে আসছি, তাই না? দুটো ব্র্যান্ড শুনে আসছি, এগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানিজ। এবার এদের রিসার্চ প্রচণ্ড আছে এবং এরা কি করে, এরা via dentist trials, clinical trials, আমরা ইনভলভ থাকি সেই ধরনের ট্রায়ালসে উইথ নো রেমুনেশন, বা আমাদেরকে কোম্পানি কিছুই দেয় না, বাট কথা হচ্ছে যে আমরা ইনভলভ থাকি এই ধরনের রিসার্চ এতে।
হুম।
এবার এখানে কি হয়, যেহেতু লং টার্ম চলে আসছে, তো these are proven technologies, whereas these multinational কোম্পানিতে যে টুথপেস্ট, এরা কিন্তু always have a ingredient, chemical ingredient.
আচ্ছা।
সবথেকে হার্মফুল যেটা হচ্ছে যে সোডিয়াম লরেল সালফেট, যেটা হচ্ছে ক্লিনজিং অ্যাকশন বা সোপ বা ডিটারজেন্ট যেটাকে বলতে পারো, যে কোনো ডিটারজেন্টে যেটা থাকে sodium lauryl sulphate, it's a chemical, that is the main ingredient of this kind of multinational companies.
হুম, হুম, হুম।
যত কম পেস্ট দেখছো তো মেন ইনগ্রেডিয়েন্ট। এবার এই ইনগ্রেডিয়েন্টটা definitely harmful if you take it inside, but আমরা তো খাচ্ছি না কোনো টুথপেস্ট, বাট এটাও লিমিটেড ডোজে দেওয়া হচ্ছে যাতে তোমার কোনো হার্ম এফেক্ট না হয়, তাহলে তো বিশাল বিপদ হয়ে যাবে,
হুম। না, আমি এখানটা কেটে একটা জিনিস বলছি যেটা আমি শুনেছিলাম, সেটা হচ্ছে আমাদের সুগারের পেশেন্ট বা কাউকে জিভের তলায় ওষুধ দেওয়া হয়, কারণ ওটা তাড়াতাড়ি আমাদের বডিতে চলে যায়।
অ্যাবজর্ব হয়ে যায়, কারেক্ট,
এবার যদি আমরা তো ব্রাশটা মুখের মধ্যেই করছি, তো সেক্ষেত্রে জিভের তলায় তো যাচ্ছেই, তো সেটা হার্ম হচ্ছে না?
একদম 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 ডেফিনেটলি। বাট the amount বা যা ppm of percentage দেওয়া হচ্ছে সেটা would not affect your body, but definitely it's a chemical.
আচ্ছা।
এবার অল্টারনেটিভ তো কিছু করতে হবে তোমাকে। অল্টারনেটিভ হচ্ছে এই ধরনের আয়ুর্বেদিক প্রোডাক্টস যেগুলো অ্যাভেলেবল। এবার সেগুলোতে কি হচ্ছে, আমি কনক্লুশনই নিয়ে আসবো তোকে। What happens কি, এই ধরনের যে আয়ুর্বেদিক প্রোডাক্টস যেগুলো, এবার এরা কীভাবে সেল করে, they come via directly to the consumer. টিভিতে বিজ্ঞাপন দেখিয়ে দিলাম, হ্যাঁ বাবা this that, this is the best toothpaste, রাতারাতি তুমি বেস্ট টুথপেস্ট হয়ে গেলে। এটা হতে পারে না কোনোদিন, এক তো রিসার্চ নেই তোমার, সেকেন্ড হচ্ছে টুথপেস্টের সব থেকে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট, মানে আমরা যেটা আমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে পার্টিকেল সাইজ।
The particle size abrasive থাকে টুথপেস্টে, সেই অ্যাব্রেসিভ বা আমরা ফেসে যে স্ক্রাব করি, সাপোজ স্ক্রাবার যেগুলো হয়, তো তাতে পার্টিকেল সাইজ থাকে, যে স্ক্রাবারের যে পার্টিকেল সাইজ, সেম টুথপেস্টেও particle size is very important, যেটা তোমার এনামেলকে ক্লিন করবে।
আচ্ছা। হুম, হুম, হুম।
এবার যদি তুমি higher grade of particle size দাও, তোমার দাঁত তো ভালো পরিষ্কার হবেই। Whereas I have no objection in the ingredients of the toothpaste, তারা তো গাছপালা বিভিন্ন ভালো জিনিস দিয়েই তোমার ইনগ্রেডিয়েন্টটা বানাচ্ছে, but the particle size is higher side. এবার একটা কোম্পানি আছে যারা চেন সিস্টেমে বিক্রি হয়, এত দাম টুথপেস্টের, এবার the particle size is high, the toothpaste is very good, particle size তোমার তুমি বেশি দিন ইউজ করলেই 12টা বেজে যাবে।
হ্যাঁ।
আমার কাছে রেগুলার যে পেশেন্টসগুলো আসছে তারা তো এই ধরনের, আমরা দেখছি যে কী হচ্ছে যে লং টার্ম এই যে কোনো একটা টুথপেস্ট ইউজ করছে। এবার এখানে কি হচ্ছে, লং টার্ম ইউজ করার জন্য আমাদের এনামেল ক্ষয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
এবং তোমার ব্রাশিং হ্যাবিট এবার হচ্ছে একজনের হচ্ছে একজনের হচ্ছে না, কেন? একজন জোরে ঘষছে রাইট হ্যান্ডেড পার্সন পুরো একদিক, এক একটা পেশেন্ট আমরা দেখছি যে রাইট সাইড পুরো খারাপ হয়ে গেছে, because right handed person জোরে রাইটে করছে, আবার লেফট সাইড ঠিকই আছে, একই মানুষের লেফট সাইড আবার সব ঠিক আছে। আবার একটা মানুষ কেউ হয়তো সফট ব্রিসেলসে করছে, ওই টুথপেস্ট ইউজ করছে। সো তারের জালি দিয়ে বাসন মাজলে বাসন ভালো পরিষ্কার হবে, তাতে কোনো ডাউট নেই, বাট বাসনটা খারাপ হবে। Then comes the Scotch Brite বা আদার সফটওয়্যার জিনিস, তাই না? তো তারের জালি দিয়ে বাসন মাজলে তো বাসন ভালো পরিষ্কার হবেই। তো এই ধরনের ingredient Ayurvedic properties is good. What I recommend, মানে চুজ কীভাবে করবে, সবথেকে ভালো হয় যদি তোমরা বেসিক টুথপেস্ট ইউজ করো, কোনো রিসার্চ বেসড প্রোডাক্ট ইউজ করো, এবং এই ধরনের জিনিস যে টুথপেস্টগুলো আছে সেগুলোকে নিজের ওরাল রেজিমের মধ্যে আনো। মানে হচ্ছে একটা পার্টিকুলার টুথপেস্ট বেশি দিন ইউজ করো না, ঠিক আছে?
আচ্ছা।
Keep changing your toothpaste, say a month, say এই সব সপ্তাহে বলবো না, সপ্তাহে চেঞ্জ করলে প্রবলেম হয়ে যাবে, মানে কিপ চেঞ্জিং your toothpaste.
<laughs>
তাতে কি হবে, ধরুন সাপোজ তুমি একটা কেমিক্যাল ইউজ করছো, ওই কেমিক্যাল দিয়ে যা ক্ষতি হচ্ছিলো সেটা লং টার্ম হবে না, আবার একটা তুমি অন্য টুথপেস্ট ইউজ করলে তাতে বেটার হবে। সো আরেকটা হচ্ছে যে এই ধরনের আয়ুর্বেদিক প্রপার্টিজ যেগুলো আছে বা ভালো আছে, you can include this things in your regime. Suppose দাঁতুন, আমরা দাঁতুন শুনে আসছি নিম ডাল অ্যান্ড অল।
হুম, হুম।
তো নিম ডালে কী হয়, নিম ডালের নিমের যে জুস, সাপোজ কেউ কমার্শিয়ালি কিনছে, শুকনো নিম ডাল দিয়ে চিবোচ্ছে, that doesn't make sense, that is not a alternative to brushing. তুমি নিম ডাল ডেফিনেটলি করো, সপ্তাহে একদিন করো, সপ্তাহে দুদিন করো। হাউ নিম ডাল তুমি অনলাইন কিনলে that doesn't work. নিম ডাল যদি করতেই হয়, আমরা তো ছোটোবেলা থেকে জানি নিম ডালের গুরুত্ব, তো it's works, but তার মানে এই নয় যে তুমি ব্রাশিং করা ছেড়ে দেবে।
হ্যাঁ।
You can incorporate নিম ডাল ইনটু your regime, সপ্তাহে একদিন করলে, বাট তুমি তার মানে this is not alternative to brushing. তুমি নিম ডালের ভোঁতা ডাল দিয়ে ব্রাশ করবে, that is not possible. নিমের ইনগ্রেডিয়েন্ট, নিমের ইম্পর্ট্যান্ট হচ্ছে যে নিম থেকে কাঁচা ডাল থেকে যদি তুমি জুসটা বেরোয়, that is ওই তেতো জুসটা is good for your gums and teeth. তো নিম যদি ইউজ করতে হয়, গো টু পার্ক, নিম ডাল ভাঙো, সামনাসামনি ভাঙো, তাকে তুমি ধুয়ে নাও দরকার হলে, cut it into pieces, you use it ডালটাকে।
সামনাসামনি ভাঙো, হ্যাঁ,
এবার তুমি চিবোতে হবে ডালটাকে প্রথমে, চিবিয়ে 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 করে ভোঁতা রসটা বার করে ভোঁতা করো, তারপরে then you brush it.
রসটা যাতে বেরোয়।
তারপরে যদি আবার নেক্সট টাইম ইউজ করতে হয়, you cut that portion, সামনের পার্টটাকে তুমি কেটে দাও, again you use that. In the mean time তুমি ওটাকে ফ্রিজে রাখতে পারো, because তার জুসটা থাকবে। আদারওয়াইজ যদি শুকনো ডাল দিয়ে মেজে তুমি বলছো যে আমি নিম দিয়ে মাজি, আমি ব্রাশ করি না, তো ওয়েল অ্যান্ড গুড।
ঘষো। <laughs>
তো এটা অল্টারনেটিভ নয়, এটা হচ্ছে you have to
মানে এটা বলছেন সপ্তাহে একদিন হলে ঠিক আছে, দুদিন, হ্যাঁ।
একদিন দুদিন তোমার যেটা পছন্দ করো, but you have to incorporate in the regime. It মানে একটা জিনিস দিয়ে বারবার করাটা ঠিক হবে না।
আচ্ছা।
আর টুথপেস্ট যেগুলো স্পেশালাইজড টুথপেস্ট যেটা হয়, সেটা হয় সেন্সিটিভ টুথপেস্ট বলি আমরা, মানে অ্যান্টি সেন্সিটিভ টুথপেস্ট এগুলো, বা মেডিকেটেড টুথপেস্ট। এবার মেডিকেটেড টুথপেস্ট লোকে ইউজ করছে হোলসেল, সেন্সিটিভ যে কোনো টুথপেস্ট বিজ্ঞাপন দেখে করুক আর ওভার the counter use করুক, which is very bad.
হুম হুম।
কারোর হয়তো দাঁতে দেখবে পোকা হয়ে আছে, ব্যথা হচ্ছে, চরম যন্ত্রণা, সে সেন্সিটিভ টুথপেস্ট ইউজ করছে because দোকানদার দিয়েছে বা টিভিতে বিজ্ঞাপন দেখেছে। So any medicated toothpaste has to be used under the prescription of the doctor. তোমার সেন্সিটিভ টুথপেস্ট বলেই দিচ্ছে কথাটা, সেন্সিটিভ মেডিকেটেড টুথপেস্ট মানেই হচ্ছে তুমি ডাক্তার লিখলে ইউজ করবে অথবা সেন্সিটিভ হলে ইউজ করবে। এবার তুমি দাঁতের ব্যথা হচ্ছে, তুমি যদি সেখানে সেন্সিটিভ টুথপেস্ট ইউজ করো, চাপা দিয়ে রাখো তো দাও। So it has to be মানে ডক্টর যদি কোনো রেকমেন্ড করছে তবেই তোমার ওই সেন্সিটিভিটি টুথপেস্ট ইউজ করতে হবে। এবং তারও নিয়ম আছে। সেন্সিটিভ টুথপেস্ট কীভাবে কাজ করে? সেন্সিটিভ টুথপেস্টের যে মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে ধরো পটাশিয়াম নাইট্রেট বা স্ট্রনশিয়াম নাইট্রেট। কী করে পটাশিয়াম নাইট্রেট? একটা দাঁতের উপরে লেয়ার তৈরি করে। কারণ এনামেল যদি ক্ষয়ে গিয়ে থাকে সেখানে দাঁতের উপরে লেয়ার, তবেই সেন্সিটিভিটি হচ্ছে, যেটা তুমি বলছিলে তোমার দিদির হচ্ছিলো, তো সেখানে লেয়ার তৈরি করতে হবে। এই পটাশিয়াম নাইট্রেটের লেয়ার তৈরি করে দিলে দাঁতের উপরে সেন্সিটিভিটি হবে না। এবার কি হচ্ছে, লোকে কি করছে, ওই টুথপেস্টকে ব্রাশে নিয়ে ব্রাশ করে মুখটা ধুয়ে নিল, তাতে zero effect, because sensitive toothpaste is to be used as a medicine, তাই তো?
আচ্ছা।
এবার তুমি ওটা পেস্ট দিয়ে হাত দিয়ে লাগাও বা ব্রাশ দিয়ে লাগাও, যাই করো, তোমার apply to be applied on the dedicated area and you have to keep it for some time.
আচ্ছা।
তবে তো মেডিসিনটা কাজ করবে। এরকম ধরনের মাউথ ওয়াশেসও অ্যাভেলেবেল, যেটা আমরা ভুল করি। সেন্সিটিভ টুথপেস্ট বা সেন্সিটিভ মাউথওয়াশ ইউজ করে আমাদের লাগিয়ে রাখতে হবে as a medicine, preferably after dinner. 2-4 minute না থাকলে সেই মেডিসিনটা কাজ করবে কী করে তোমার উপরে? তুমি যদি ধুয়েই নিলে আবার, বা মাউথওয়াশে যদি ডাইলিউট করে নিলে, তার মেডিসিনাল প্রপার্টিটা কী করে রইল? তো it is always recommended after dinner এই ধরনের sensitive toothpaste under medication use করা for a shorter period of time. এবার লোকে বলছে যে সেন্সিটিভ টুথপেস্ট দিয়ে তো ভালো আছি, দিব্যি আছি, কেন কি ব্যথা করছে না, শিরশির করছে না। এবার ওটাকে রেগুলার টুথপেস্ট হিসাবে ইউজ করতে শুরু করে দিয়েছে, which is also not recommended. কেন কি এখানে তো তোমার সোডিয়াম লরেল সালফেট বা কোনো ক্লিনজিং অ্যাকশন নেই, এ তো সেন্সিটিভিটির জন্য টুথপেস্ট, তো এখানে তো ক্লিনজিংয়ের কোনো অ্যাকশনই নেই।
হ্যাঁ,
তো তুমি সেটাকে যদি ইউজ করো রেগুলার বেসিসে, মেডিসিনাল তো ফাইন হচ্ছে, বাট আমার তো পরিষ্কার হচ্ছে না।
পরিষ্কার, হ্যাঁ।
তো সেইটাই হচ্ছে, এগুলো বিভ্রান্তি তো আছেই ডেফিনেটলি পাবলিক, সবাই কেউ সবাই জানে না, সবাই জানে।
হুম, হুম। ওর জন্যই আমি জিজ্ঞেস করলাম, কারণ এই সেন্সিটিভিটি নিয়ে আমি আসলাম কারণ হ্যাঁ।
Basically we should brush twice daily. সেটা হচ্ছে মানে ওরাল হাইজিন যে রেজিম, তাতে আমরা বলি twice daily, after breakfast, after dinner, ঠিক আছে? কেন কি রাত্রেবেলা তুমি ঘুমোচ্ছ কিছু না খেয়ে, আবার সকালবেলা সেই ব্রাশ করে নিচ্ছ ফ্রেশনেসের জন্য, বাট কিছু না খেলে তোমার দাঁতের মাঝখানে কিন্তু জমলোই না, তাহলে তুমি পরিষ্কারটা আর কী করলে? সেই জন্য আফটার ব্রেকফাস্ট, আফটার ডিনার, এটাই হচ্ছে।
আফটার।
আর mouth wash twice a week করতে পারো, that is also if required, মানে ফ্রেশনেসের জন্য মাউথ ওয়াশ বা alternative to brushing is a mouth wash, সেটা কিন্তু নয়।
আচ্ছা,
কোনোদিন ট্রাভেল করছো আলাদা ব্যাপার, mouth washes has antibacterial property, এবার সেই অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টির জন্য মাউথ ওয়াশ ইউজ করে, সেটা যদি ডাক্তার বলে তাহলে ইউজ করুন, ফ্রেশনেসের জন্য ইউজ করা is not recommended. Any alcohol free mouth wash is good. যে কোনো ইনগ্রিডিয়েন্ট যদি ক্লোরোহেক্সিডিন গ্লুকোনেট থাকে মাউথ ওয়াশে, it is good, you can use, but over use of mouth wash gives you stains. মানে মাউথ ওয়াশ যদি এক্সেসিভ অ্যাবিউজ ইউজ হয় তাহলে কিন্তু স্টেন্স পড়ে দাঁতে, এটা কিন্তু প্রুভেন, মানে দাঁতে ছোপ পড়ে মাউথ ওয়াশ এক্সেসিভ ইউজ করে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
যেরকম কফি বেশি খেলে, কোল্ড ড্রিঙ্ক বেশি খেলে যেরকম ছোপ পড়ে, বা স্মোকিং করলে যেরকম ছোপ পড়ে, সেরকম মাউথ ওয়াশও এক্সেসিভ ইউজ করলে কিন্তু ছোপ পড়ে।
চোখ পড়ে, হ্যাঁ। আচ্ছা।
It's not recommended. সবথেকে ভালো হয় যদি একটা ভালো যেটা পছন্দের গান, 2 minutes you have to brush, পছন্দের গান লাগাও, যেটা বললাম চোখ বন্ধ করে all the surfaces you have to clean, তুমি ভেবে নাও, ভেবে ক্লিন করো, গান শেষ হলো, you wash your mouth, you clean your tongue, এটা হলো।
hmm.
এবার হচ্ছে যে আরও কিছু স্পেশালাইজ জিনিস হয়, এটা জানি না আমাদের যেহেতু ভিউয়ার্সরা বিভিন্ন এজে থাকে, কারো যদি প্রস্থেসিস থাকে, মানে কারোর মুখে ধরো ব্রিজ আছে, কোনো ক্যাপ করা আছে, কারুর আরসিটি করা আছে, কারুর বিভিন্ন দাঁতের মাঝখানে ফাঁক আছে বয়স্কদের, তো এই ধরনের কেসেসে আমরা যেটা রেকমেন্ড করি হচ্ছে interdental brush. It's a specialized brush, interdental brush.
আচ্ছা,
Basically আমরা যেটা টুথপিক করি সেটার অল্টারনেটিভ হচ্ছে ইন্টারডেন্টাল ব্রাশ। আমরা ইন্টারডেন্টাল ব্রাশ ডেফিনেটলি ইউজ করতে পারি, যে কোনো কোম্পানি ন্যারো ওয়াইড স্পেস পাওয়া যায়। এটা দিয়ে বেসিক্যালি পোকিং যেটা করা হয়, এটা ব্রিসেলস থাকে সামনে, তো we can poke it, we can clean it, and চাপা থাকে, চাপা বন্ধ করে ক্লিন করে পকেটে রাখতে পারো, তোমাকে ফেলে দেওয়ার কিছু নেই, you can use it multiple times.
আচ্ছা,
তো ইন্টারডেন্টাল ব্রাশ কথাটাই বলে দিচ্ছি, দুটো দাঁতের মাঝখানে ক্লিন করার জন্য interdental brush. Flossing is important.
হ্যাঁ, ফ্লসিং।
Flossing মানে হচ্ছে একটা দড়ি দিয়ে আমাদের ফ্লসিং করা হয়। প্রবলেম হচ্ছে আমাদের তো শেখানো হয় না, বিদেশিদের প্রথম থেকে শেখানো হয়, তো they are good at it. আমাদের কি হয়, ফ্লসিং করতে গিয়ে ওই কেরামতি দেখাতে গিয়ে যদি ঠিকঠাক যদি না জানো, ইফ হিতের বিপরীত হয়, কি হয়, ফ্লসিং করতে গিয়ে বেশি ফাঁকা হয়ে গেল, অথবা তোমার গামসে হিট করলো, ব্লিডিং হলো, so all those thing happen. But if you are pro in that, ভালো করে ফ্লসটা নিতে হবে, কঞ্জুসি করলে হবে না, এতটা ফ্লস নিতে হবে, নিয়ে ওটা আঙুলে ভালো করে জড়াতে হবে, so that you get that grip and then you put it and then floss if required, then only, otherwise daily not. এখন বাজারে ইউনিফ্লস বলে আরেকটা মেটেরিয়াল হয়, সেটা পাওয়া যায় অলরেডি, রেডিমেড ফ্লস যেটাকে বলি, that is available, ওটা করতে পারো।
আচ্ছা,
এবং আরেকটা জিনিস যাদের প্রস্থেসিস থাকে বা যাদের, এটা এখন নতুন যেটা এসছে সেটা হচ্ছে oral irrigation devices. Oral irrigation devices any online available, শপসে I don't think so খুব বেশি অ্যাভেলেবিলিটি আছে, but online very potentially available. Oral irrigation devices, এটাতে কি হয় বেসিক্যালি একটা পাম্প থাকে অ্যান্ড ওয়াটার জেট বেরোয়, বেসিক্যালি এয়ার ওয়াটার জেট বেরোয়, একটা জেট ওয়াটার বেরোয় বেসিক্যালি, এটাই ফাংশন।
আচ্ছা,
আমরা ওখানে মাউথ ওয়াশ দিয়ে দিতে পারি একটুখানি, বা অ্যান্টিব্যাকটেরিয়াল কিছু দিয়ে দিতে পারি। বেসিনের কাছে গিয়ে জাস্ট একটু হোল্ড it and ওটা জেটটা তোমার ওই দুটো দাঁতের মাঝখানে যে খাবার ঢুকছে বা ফাঁক যেগুলো হচ্ছে, ইন্টারডেন্টাল স্পেস যেগুলো হচ্ছে, ওগুলো ক্লিন করবে।
হ্যাঁ,
এটা বয়স্কদের জন্য যাদের প্রস্থেসিস আছে তাদের জন্য খুবই ভালো ওরাল ইরিগেশন ডিভাইসেস।
আচ্ছা,
এটা একটা ক্লিনিংয়ের মেথড। আর হচ্ছে ফ্লসিং বললাম তোমাকে, টাং ক্লিনিং বললাম, ব্রাশিং বললাম, এগুলো ইম্পর্টেন্ট। এবার মোটরাইজড টুথব্রাশ একটা জিনিস আছে।
হ্যাঁ,
এবার মোটরাইজড টুথব্রাশ is খুব, যাদের এফিসিয়েন্সি হাতের যদি ঠিক থাকে, it's not recommended from my side. এবার কারো যদি ডিসেবিলিটি থাকে, কোনো অ্যালজাইমার্স ডিজিজ থাকে, কেউ বাচ্চা আছে যার এফিসিয়েন্সি হচ্ছে না হাত দিয়ে, সেখানে it's recommended from my side, whereas you can always use. মোদ্দা কথা পরিষ্কার হলেই হলো। And dentist visit in every 6 months is recommended.
আচ্ছা, আচ্ছা। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।